Welcome বন্ধুরা, আজ চলে এসেছি একটা বিয়ের, না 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 সরি সরি, বিবাহবার্ষিকী, তৃতীয় বর্ষে পড়েছে। আমারই একটা ভাইয়ের বউ। চলুন আনন্দ করি আর ওদের আশীর্বাদ করবেন, ওরা যেন সুখী হয়, ভালো হয়, আরও দিনগুলো ভালো করে কাটায়।
এখন ভাইয়ের বিয়ের তৃতীয় নম্বর বিয়ে, তাই তো? তৃতীয় বর্ষের বিয়ে বার্ষিকী।
আবার ফিরে এলাম বিয়ে অনুষ্ঠানে। হ্যাঁ, যতটা পেরেছি আমরা আনন্দ করেছি, আর ওদেরও নিয়ম মতন সব করার চেষ্টা করেছি। সবটা তো পারিনি, তবুও ওরাও খুব আনন্দ পেয়েছে এই অনুষ্ঠানে।
সব বাবা হাঁটি আছে।
ঘাড়ে ঘাড়ে, হ্যাঁ, টাকা উপর দিকে।
তো কি ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। তো কি গো, একটু বেশি চওড়া করে না না। কিছু অ্যানিভার্সারি কিছু বলতে হয় না? হ্যাপি অ্যানিভার্সারি কিছু বলো না।
হ্যাপি অ্যানিভার্সারি জোরে বলতে হবে।
হ্যাপি অ্যানিভার্সারি
কর ময়না, হ্যাপি অ্যানিভার্সারি।
বলো, বলো তো। দাদা বলবো, ভালো থাকো সবাই,
ভালো থাকো, সুখে থাকো, সুখে থাকো।
প্রত্যেক বছরই যেন হয়।
প্রত্যেক বছর আমার কত
আর সে বছর আবার হবে, বছর বছর আবার হবে। এটা তো বাচ্চা হওয়ার জন্য বলে।
এই কেকটা লাস্টে দুজন দুদিকে, দুজন দুদিকে, হ্যাঁ, দুজন দুজনের মুখের দিকে করতে হবে। হ্যাঁ, এই তো।
বাস এই দাও,
হ্যাঁ, মাঝে মাঝে
দেখ তোর মাকে গেল।
খাবো।
বাবা
আর একে সবাইকে একটা করে খানা না, একটা করে
এটা হাতে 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 সরো। পরে হচ্ছে কেটে কেটে ছোট ছোট।
হ্যাঁ, এই তো আমি পরিবেশন করে দিচ্ছি।
আমি নিয়ে নিচ্ছি দাদা। এখন খাওয়া দাওয়ার পালা।
যেমন বলবে সাটা সাটা একদম সুন্দর করে। এরকম আমি যখন ভাত মাখবো তখন।
এই যে ভাই, খাও খাও। বুঝো।